সাম্প্রতিক সময়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি পোস্ট ভাইরাল হয়েছে এবং যে পোস্টকে ঘিরে বিশ্ব রাজনীতিতে নতুনভাবে আলোড়ন পড়ে গেছে। পোস্টে তিনি কি লিখেছেন? পোস্টে তিনি লিখেছেন তিনি চীনা প্রেসিডেন্ট জিনপিংকে পছন্দ করেন এবং তার সাথে আলোচনায় বসতে চায় বসতে চায় বাণিজ্যের বিভিন্ন কথাবার্তা নিয়ে। যদিও বাস্তব চরিত্র ভিন্ন, কারণ বাস্তবে দেখা গেছে কিছুদিন আগেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসার ওপর একটি প্রতিবন্ধকতা লাগিয়েছে, তার মধ্যে বাদ পড়েনি চীনও। বিভিন্ন দেশের বিভিন্ন ট্যাক্স বা শুল্ক বৃদ্ধি লাগিয়েছে, সেখানে চীনও কিন্তু রয়েছে। অর্থাৎ কিছুদিন আগে পর্যন্ত চীনের সাথে আমেরিকার যে সম্পর্ক সেটা খুব একটি ভালো দেখা যাচ্ছিল না। শুধু চীন কেন, বিশ্বের কোনো দেশের সাথে আমেরিকার সম্পর্ক দিন দিন খারাপের দিকেই যাচ্ছিল। যদিও এই পোস্টের নতুন আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন কিছুদিন আগেই রাশিয়ার বিদেশ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে রাশিয়া, চীন এবং ভারত আবারও একজোট হতে চলেছে এবং যা আগামী দিনে বিশ্বকে শাসন করতে চলেছে। সেই ভয়েই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তড়িঘড়ি চীনের সাথে গোপনে সেটিং করে নিতে চাইছে না তো? কি বলছেন বিশেষজ্ঞরা, একটু দেখুন। আমেরিকা ও চীনের মধ্যে বেশ কয়েকদিন ধরেই চলছে বাণিজ্য শুল্ক যুদ্ধ। যদিও সেই যুদ্ধে কেউই পিছু পা হটেনি, কখনো আমেরিকা এগিয়ে, কখনো চীন এগিয়ে। গত বারোই মে সুইজারল্যান্ডের জেনেভাতে একটি বৈঠক হয়েছিল, যে বৈঠকে আমেরিকা এবং চীন দুই দেশই অংশ নিয়েছিল এবং সেই চুক্তি অনুযায়ী, সেই বৈঠকের আলোচনা অনুযায়ী বিভিন্ন শুল্ক একশো পনেরো থেকে কমিয়ে আনার সিদ্ধান্ত নেয়, অর্থাৎ একশো পনেরো শতাংশ থেকে কমিয়ে আনার সিদ্ধান্ত নেয়। যদিও পরে এর টানাপোড়েন কিন্তু বিন্দুমাত্র কমেনি, এই টানাপোড়েন চলতেই থেকেছে। বরং পরে দেখা গেছে যে স্টুডেন্ট ভিসা ছিল, সেই স্টুডেন্ট ভিসা প্রত্যাহার করে নিয়েছে আমেরিকা। গত জানুয়ারি মাসের শেষের দিকে ট্রাম্প এবং জিনপিং একটি বৈঠক করেছিলেন, যদিও সেটি ছিল ট্রাম্পের দ্বিতীয়বারের রাষ্ট্রপতি হওয়ার শপথ গ্রহণের আগে। এই বৈঠকের শুরুতে বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে বর্তমানে রাশিয়ার বিদেশ মন্ত্রকের তরফ থেকে যে প্রস্তাব এসছে যে আমেরিকাকে পিছুপা করতে, অর্থাৎ আমেরিকাকে একঘরে করতে, বিশ্ব রাজনীতিতে আমেরিকার একচ্ছত্র আধিপত্য কমাতে রাশিয়া, চীন এবং ইন্ডিয়াকে একজোট করার জন্য, সেই ভয় তড়িঘড়ি আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প চীনের সাথে এই বৈঠকটি সেরে ফেলতে চাইছেন। যদিও দেখা গেছে যে এই বৈঠকে আমেরিকার তরফ থেকে প্রস্তাব এলেও চীনের তরফ থেকে একটি ডেডলাইন জানানো হয়েছে। সেখানে জানানো হয়েছে যদি জিনপিং জানিয়েছেন আমেরিকার ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার হোয়াইট হাউস যদি নিশ্চিত করে যে তাদের এই বৈঠকে হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, অর্থাৎ আচমকাই কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, তবেই চীনা প্রেসিডেন্ট আমেরিকার প্রেসিডেন্টের সাথে বৈঠকে বসতে রাজি। যদিও সূত্রের খবর জানা গেছে যে এই বৈঠক হতে চলেছে, তবে কবে হবে, কিভাবে হবে, কোথায় হবে এই নিয়ে কোনো বিস্তারিত তথ্য জানা সম্ভব হয়নি এখনো পর্যন্ত। তাই এই বৈঠকের গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, সকল দেশই কিন্তু এই বৈঠকের উপর চোখ রাখছে। ভারত সহ রাশিয়াও এই বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে, কারণ এই বৈঠকে আমেরিকার নতুন করে একটি চক্রান্ত রয়েছে বলে রাশিয়া এবং ভারত মনে করছে। তবে সেই চক্রান্ত কি হতে চলেছে তা স্পষ্টত এখনও ক্লিয়ার নয়। তাই এই ধরনের সোশ্যাল মিডিয়া বা জিও পলিটিক্স সংক্রান্ত বিভিন্ন খবরের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন ধরনের জিও পলিটিক্স সম্পর্কে খবর আপনারা জানতে পারবেন।